ফুলবাড়িতে পাকা রাস্তা তৈরির শিলান্যাস করলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। মঙ্গলবার ফুলবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দোকান ঘোড়া থেকে লকডাউন মোড় হয়ে জিয়াগঞ্জ পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার রাস্তার কাজের সূচনা করা হয়। প্রায় ৮৯ লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটি তৈরি করা হচ্ছে। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নূরজাহান বেগম, জেলা পরিষদের সদস্য মনীষা রায়, জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবাশিস প্রামাণিক, ফুলবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম সহ অন্যান্যরা।
ভালো করে রিপেয়ার করে নতুন করে তৈরি হবে। এই রাস্তাটা যোগাযোগের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ রাস্তা লক্ষ্মীস্থানে। এই কাজটা যাতে ভালোভাবে হয়, সুন্দরভাবে হয়, যেটা দেবাশিস বলল, সেই কাজটা আপনারা করবেন। জেলা পরিষদ নির্বাচনের আগেও আমরা কয়েকটি রাস্তা আমরা তার কাজ জেলা পরিষদ থেকে আমরা করেছিলাম এবং আমরা এরপরে চেষ্টা করব এসজেডিএ উত্তরবঙ্গ উন্নয়ন থেকেও কিছু কিছু কাজ আপনাদের এখানে করা। আরেকটা ৬৭ লক্ষ টাকার রাস্তা, তার কাজও কিছুদিনের মধ্যে শুরু হবে, টেন্ডার হয়েছে। সব মিলে আপনারা চেষ্টা করুন একটু ভালো করে কাজ করতে। আমি নুরজাহানদিকে অনুরোধ করব যে মনীষা প্রথম জিতেছে, ও 2013-তে দাঁড়িয়েছিল, অল্প ভোটে হেরেছিল, তারপরে এবছর আবার জিতেছে, কিন্তু ও জেলা পরিষদের সাধারণ সদস্য হয়ে আছে, কোনো দায়িত্বপূর্ণ জায়গায় নেই, নতুন জিতেছে, সুতরাং ওর পক্ষে সব কিছু বুঝে নেওয়া কিছুটা অসুবিধা আছে। নুরজাহানদি এর আগে আমাদের সভাধিপতি ছিলেন, গতবারও পূর্ত কর্মাধ্যক্ষ ছিলেন, এবারও তিনি পূর্ত জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ। আমি মনীষাদিকে
৮৮ লাখ টাকার কাজ, 4.77 কিলোমিটার রিপেয়ারিং হবে এবং 5 বছর এই রাস্তা যে এজেন্সি নেবে তাদের মেনটেন্যান্সে থাকবে। রাস্তাটা 19 সালে আমি তৈরি করেছিলাম, এতদিনে রাস্তাটা খারাপ হয়ে আছে, রাস্তাটা নতুন করে তৈরি হবে, ভালো করে তৈরি হোক। এবং এটা জেলা পরিষদ এই রাস্তাটা টেন্ডার করেছে, নুরজাহানদি তাদের সভাধিপতি কৃষ্ণা এবং এখানে ডাবগ্রাম ফুলবাড়ির যে জেলা পরিষদ সদস্য মনীষা রায়, তাদের সবাইকে ধন্যবাদ জানাই, তারা এটা প্রক্রিয়াটা নিয়েছে। আর দেবাশিস যখন জেলা পরিষদের মেম্বার এবং কর্মাধ্যক্ষ ছিল শিক্ষা সংস্কৃতি জলপাইগুড়ি জেলা পরিষদে, সেই সময় দেবাশিস উদ্যোগ নিয়ে এই কাজটা করেছিল, কিন্তু শেষ করে যেতে পারেনি। সেটা এই নতুন জেলা পরিষদ আসার পর তারা টেন্ডার করেছে এবং জেলা পরিষদের প্রথম এটা কাজ ভালো করে হোক এবং জেলা পরিষদ নুরজাহানদিরা একটু নজর।